নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। সবাইকে গুড মর্নিং, সবাই ভালো আছেন তো? আমিও আজ খুব ভালো আছি। আজকের দিনটাই বুঝতেই পারছেন আজকের দিনটা কি, আজকে তো জামাই ষষ্ঠী। আর সাথে আছে, হাতেই দেখতে পাচ্ছেন কাঁঠাল। কাঁঠালটা ভাঙছি, কত সুন্দর বাড়ির গাছেরই কাঁঠাল, দারুণ। দেখুন একটা একটা কষি দেখুন ভেঙেছি, কত বড় বড় কুশিগুলো হয়েছে, আর প্রত্যেকটা কাঁঠাল দারুণ হয়েছে। আর এই গাছে তো ভর্তি পুরো কাঁঠাল। এঁচোড়ের সময় এঁচোড় খেয়েছিলাম, অনেক এঁচোড় হয়েছিল। আবার কাঁঠালও খাওয়া হলো, দুটো কাঁঠাল পাকিয়েছিল, একটা দিদির বাড়িতে নিয়ে গেছে আর একটা বাড়িতে রেখে গেছে, আমরা খাবো। আর আজকে জামাই ষষ্ঠী, কাঁঠাল খাবো না তাই কখনো হয়? আজকে তো কাঁঠাল আম এগুলোই তো সবার বাড়িতে আজকে হবেই। আজকে তো ভালো মন্দ খাওয়ার দিন। আর বাপের বাড়ি মানে তো একটা স্পেশাল জিনিস। বাপের বাড়িতে মেয়েদের থেকে তো আজকে জামাইদের আরো বেশি আনন্দ, কারণ জামাইরা বেশি ভালো করে ভুড়ি ভোজটা হবে, মেয়েদেরও হবে। মেয়েদের তো বাপের বাড়ি প্রিয়, জন্ম থেকে তো বাবা মা ছাড়াই অন্ধকার, কিন্তু জামাইদের কাছে আজকের দিনটা স্পেশাল, জামাই ষষ্ঠী বলে কথা। কে কে কাঁঠাল খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঁঠাল খেতে কার ভাল লাগে। আর বাড়ির জিনিস তো, এটা ওষুধও নেই, সারও নেই, কেমিক্যালও নেই, খুব সুন্দর বাড়ির একদম টাটকা জিনিস। খেয়ে নিব। অনেকক্ষণ থেকে কথা বলছি কিন্তু জিভে জল চলে আসছে। আমি আগে একটা খেয়ে দেখি, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। প্রচুর মিষ্টি। আর ভাঙবো না, এগুলোই আমি খেয়ে নিবো। আবার যখন যে খাবে তখন আবার ভেঙে দেবো। এতক্ষণ থেকে যদি ভেঙে রাখি তাহলে পুরো জল বেরিয়ে যাবে, এই জন্য আর ভাঙবো না। এতটাই আমি একা যখন খাবো এগুলোই আমি ভেঙে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি সফেদা। দেখুন কার কার ভালো লাগে সফেদা, আমার তো প্রচুর ভালো লাগে। সফেদা গাছও আছে বাড়িতে, বাড়িতে বাতাবি লেবুর গাছ আছে, পেয়ারা গাছ আছে, কাঁঠাল গাছ আছে। আপনাদেরকে ঘুরে দেখাবো, অনেকগুলো হয়েছে গাছ। বাতাবি লেবু তো একদম ভর্তি। যেরকম কথায় বলে না যে 12 মাসে 13 পার্বণ, সেরকম আমাদের বাড়ির গাছেও মানে 12 মাসই ফল হয়। এই যে বাতাবি লেবু যে হয়, এক সময় হয়ে গেল, আবার পেকে গেল, আবার দেখছি আবার হয়ে যাচ্ছে, এরকম হয়। পেয়ারাও সেই একইভাবে হয়। ভালোই লাগে, সারা বছর কার ফল না খেতে কার ভালো লাগে, আর টক তো অবশ্যই ভালো লাগে। এই জন্য যাই হোক, বাজার থেকে কিনে আনলে তো এতটা খেতে পারতাম না, বাড়িতে হয় বলে গ্রামের দিকে এটা সুবিধা, সবকিছুই পাওয়া যায়। আর টাটকা সব জিনিস একদম ফুরফুরে, সব একদম ফুরফুরে, দারুণ খেয়ে নিবো। সফেদাটাও দারুণ, একবারে মিষ্টি, প্রচুর মিষ্টি।
খুব মিষ্টি। আর আমি যেখানটায় বসে কথা বলছি দেখতেই পাচ্ছেন আমাদের মাটিরই বাড়ি। এই যে পেছনে যে নকশাগুলো করা আছে না, এগুলো সব আমি নকশাগুলো করেছি। এই নকশাগুলো আমার ছেলের স্কুলে যে রং পাওয়া যায় সেই রং দিয়ে হাত খড়ি দিয়ে আমি প্রথমে খড়ি দিয়ে এঁকে তারপরে রং করেছি। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই নকশাগুলো সব আমি করি। লোকের বাড়িতে অনুষ্ঠান পড়লে যদি কারোর বাড়িতে ডাকে তখন যাই, সেখানে গিয়ে আবার নকশা করে আসি। তার ভেতরে বাড়ির সমস্ত কাজ করি, রান্না করি, রিলস করি, সব কাজ করি, সব কিছু মেনটেন করে সব কিছু করতে হয়। এই জন্য কথাই বলে যে সংসার সুখের হয় রমণীর গুণে, সত্যি বাস্তবে কথাটা কিন্তু সত্যি। মেয়ে না থাকলে কোনো কাজই হবে না। আর মানে সমস্ত কাজ সংসার সামলে, ছেলেকে সামলে, ঘর ফ্যামিলি সামলে, বরকে সামলে, সব কিছু করে নিজের মাইন্ড ফ্রি রেখে সমস্ত কাজ করি, অনেক কষ্ট করে করি। বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন, আমাকে একটু সাপোর্ট করুন, আমাকে একটু এগিয়ে নিয়ে যান। একদিন আপনাদেরকে আমার পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, কি পরিস্থিতিতে আমি ভিডিও করি, রান্না করি, সব কিছুই আপনাদেরকে দেখাবো। এই জন্য এই লাইভে এলাম। হয়তো কতটা গুছিয়ে বলতে পারলাম জানি না, আমি আমার মতন করে কথাটা বললাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। জামাই ষষ্ঠীর সবার যেন ভালো করে ভুড়ি ভোজটা হয়, সবাই ভালো করে খাবেন, সবাই সুস্থ থাকবেন। টাটা।